আসসালামু আলাইকুম সবাইকে। SSC 25 যারা বিজনেস স্টাডিজ বা ব্যবসায়ী শিক্ষা নিয়ে পড়াশোনা করতেছো, আগামী দুদিন পর রবিবার 27 তারিখ তোমাদের কিন্তু Finance and Banking পরীক্ষা। সো গতকালকে একটা ভিডিও পোস্ট করছিলাম বা লিখছিলাম, যেখানে আমি বলছিলাম যে এমন কি সাজেশন নিয়ে আসবো যেখান থেকে তোমরা একটা চ্যাপ্টারে কি পড়তে হবে, কি পড়তে হবে না, চ্যাপ্টারে কি কোন কোনগুলো পড়লে এবং কোন কোয়েশ্চেনগুলো পড়লে তোমার এসএসসিতে এই সাবজেক্টে A+ পাওয়া সবচেয়ে ইজি হবে এবং যারা 90+ পাইতে চাও এটা তার জন্য সবচেয়ে ইফেক্টিভ ভিডিও হবে। ওকে, সো দেরি না করে এখনই শুরু করি। এবং বাই the way তোমরা নোট ডাউন করে রাখো, ঠিক আছে? আর ভিডিওটা তোমার যদি হেল্প করে জানাও। সো শুরু করি। প্রথমে দেখো যে আমি এখানে একটা স্লাইড বানাইছি, স্লাইড তোমরা খেয়াল করো, এখানে কিন্তু আমি বলবো 90+ কমন সাজেশন। তো 90+ কেন বলছি? ফ্যাক্টটা হলো যে এটা ভিডিওটা করার আগে অনেক বেশি রিসার্চ করা হয়েছে যে কোনগুলো আসে আসে না। সো এখান থেকে বেস্ট করে মোটামুটি বেস্টে এটা বানানো। Okay, so I hope it will help you lot. So let's start the topic. First of all ভাইয়া, প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় মোটামুটি আমরা বলতে পারি থিওরিটিক্যাল চ্যাপ্টার, ঠিক আছে? আর প্রথম অধ্যায় কি পড়তে হবে, সেকেন্ড কি পড়তে হবে বলতেছি। তার আগে একটু বলি, তোমাদের কোয়েশ্চেন আসবে 11টা। কয়টা ভাইয়া? 11টা কোয়েশ্চেন আসবে, 11টা। আচ্ছা, 11টা যে কোয়েশ্চেন আসবে বললাম, 11টা থেকে তোমার আনসার করতে হবে কয়টা ভাইয়া? 7টা। তোমার কোয়েশ্চেন আসবে হলো 11টা, ওখান থেকে তুমি আনসার করবা 7টা। সো এখন আমাকে বলো, কালকে পরশু তোমার লাইক রবিবার তোমার পরীক্ষা, তো এই মুহূর্তে তোমার চ্যাপ্টার আছে কয়টা? 13টা। 13টা চ্যাপ্টার সবগুলা কি তোমার এই মুহূর্তে পড়া সম্ভব? কখনোই না। তোমার সবগুলা চ্যাপ্টার যদি পড়েও ফেলো, সব চ্যাপ্টারে সব টপিক, সব কোয়েশ্চেন, সব ম্যাথ তোমার করার কোনো প্রয়োজন নাই, কারণ টাইমই নাই। দেখা যাবে সব পড়তে গিয়ে একটাও ঠিক মতো পড়া হলো না, এতদিন যে এফোর্ট দিলা, শেষ সময়ে গিয়ে প্রপার রিভিশনের অভাবে বা টেকনিকের অভাবে তোমার রেজাল্টটা খারাপ হয়ে গেল। সো প্রথমে আমরা দেখি ভাইয়া, সব আনসার করতে হবে না। এখানে এই স্লাইডে আমি যেই চ্যাপ্টারগুলো রাখছি এবং ওই চ্যাপ্টারে যেই টপিকগুলো আমি মার্ক করে দিছি ওগুলা পড়লে I guess enough এবং মোর দেন ইনাফ I guess, ঠিক আছে? শুরু করি। চ্যাপ্টার 1, অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন। এখন ভাইয়া অর্থায়ন, ব্যবসা অর্থায়ন বেশ ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, because এটা তোমার থিওরিটিক্যাল, হ্যাঁ, মানে এখানে তোমার সবগুলোই কথাবার্তা, কোনো ম্যাথমেটিক্যাল কিছু নাই এখানের মধ্যে। সো এখান থেকে তুমি কোন কোন টপিকটা বলবা, কোন কোন স্পেসিফিক বিষয় তুমি বলবা। প্রথমে দেখো আমি সবগুলোকে না তিনটা মার্ক করছি, 1 স্টার, 3 স্টার, 2 স্টার কিছু করছি আর কিছু করি নাই। করি নাই মানে হলো এটা একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো প্রথমটা হলো এখান থেকে আমি 6টা টপিক দিছি, অর্থের ধারণা, এটা কি? এটা হলো 1 স্টার, মানে এটা একটু কম পড়লে চলবে, কেমন একটা লাইক খুব বেশি পড়তে হবে এমন না, কারণ আমরা মোটামুটি Finance যেহেতু পড়তেছি তো মোটামুটি আমরা বলতে পারি অর্থায়ন ধারণা, অর্থায়ন কি আমরা মোটামুটি বুঝতে পারি, এটা তো কঠিন না, ঠিক আছে? মোটামুটি বারবার এটাতে কোয়েশ্চেন তো তেমনটা আসবে মনে হয় না, কত আসতে পারে। অর্থায়নের ক্রমবিকাশের ধারণা, এটা আমার কাছে তেমনটা ইম্পর্টেন্ট মনে হয় না, সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে এখান থেকে তেমনটা কোয়েশ্চেন আসে না, ঠিক আছে? তারপর হলো অর্থায়নের শ্রেণী বিভাগ বিশ্লেষণ করে, এইটা ইম্পর্টেন্ট, 3 স্টার। এটা মোটামুটি এই অধ্যায় থেকে যদি কোয়েশ্চেন করে, এই কোয়েশ্চেনটা এই টপিক থেকে কোয়েশ্চেন অবশ্য করবে। সো অর্থায়নের শ্রেণীবিভাগগুলো কি, হ্যাঁ ওগুলো নিয়ে তুমি একটু পড়াশোনা করবা, একটু বিশ্লেষণ করে দেখবা, তাইলে তুমি বুঝবে না, ওখান থেকে দেখবা কমন আসছে। ওকে, সো আমরা যখন এই অধ্যায় পড়তেছি আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব কাকে? এই টপিকটাকে, অর্থায়নের শ্রেণীবিভাগ বিশ্লেষণ করে, এটাকে আমরা সবচেয়ে বেশি আমাদের গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলাম, একটা টপিক পেয়ে গেলাম আমরা। তারপর আমরা দেখি ভাইয়া অর্থায়নের গুরুত্ব ব্যাখ্যা করো। অর্থায়নের গুরুত্বটা কি, অ্যাকচুয়ালি অর্থায়ন কেন আমরা করতেছি? হ্যাঁ, আমি দেখলাম এখান থেকে তেমন কোনো কোয়েশ্চেন আসে না, সো অর্থায়নের গুরুত্ব ব্যাখ্যা করো, তুমি এটা মোটামুটি অত বেশি মানে এফোর্ট না দিলেও চলবে। ওকে, সো তারপরটা হইলো অর্থায়নের নীতি ব্যাখ্যা করো। অর্থায়ন নীতি আমার মনে হয় যে এই চ্যাপ্টারে সবচেয়ে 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 আমি এটাকে 5 স্টার দিই। এইটা থেকে না মানে অর্থায়নের নীতিগুলো না সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি কোয়েশ্চেন করে, আমার মনে হয় এই অর্থায়ন নীতিতে কোয়েশ্চেন করবেই। অর্থায়ন নীতি কি, একটু পড়াশোনা করো, একটু বইটা নাও, একটু দেখো অর্থায়ন নীতি কোনগুলো কোনগুলো আছে, ওগুলো মিনিং কি একটু পড়ো। I guess this more than enough, ঠিক আছে? এটা তো লাস্টলি হলো আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলী। সৃজনশীলে গ এবং ঘর ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট। সো মোটামুটি আমরা কয়টা পেলাম? একটা, দুইটা, তিনটা। এই অধ্যায় থেকে মোটামুটি এই তিনটে টপিক তুমি একটু পড়াশোনা করো, আর এটা একটু মোটামুটি বড়, এটা চ্যাপ্টার মানে অর্থায়নকে এটা বললেই হবে শুধু, ঠিক আছে? সো এই তিনটা মোটামুটি পড়লে এই চ্যাপ্টার থেকে I guess তোমার এই চ্যাপ্টার নিয়ে আর টেনশন নেওয়ার কিছু নাই। সো নেক্সট 2 ডেজ আমরা যখন এই প্রথম অধ্যায় পড়তেছি আমরা এই তিনটে টপিক ভালো মতো বলবো। সো I guess এখন তুমি বুঝতে পারলা এই চ্যাপ্টার থেকে কোনটা পড়তে হবে আর কোনটা বাদ দিতে হবে। সো বাকিগুলো আমরা কি করবো, আমরা বাকিগুলো আমরা বাদ দিয়া দিব, শেষ। সো then আমরা চ্যাপ্টার সেকেন্ডে যাই। কি বলছি আমরা সেকেন্ডে ভাইয়া? অর্থের উৎস। অর্থের উৎস কি ভাইয়া? এই অধ্যায় থেকে আমি তোমার মোটামুটি তিনটা টপিক কি ইম্পর্টেন্ট মনে করি, তিনটা টপিক কোয়েশ্চেন আসতে পারে। একটা হলো অর্থায়নের উৎস এবং শ্রেণীবিভাগ বিশ্লেষণ করো। অর্থের উৎস কি, ওটা শ্রেণীবিভাগগুলো কি, ওটা একটু ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো অর্থায়নের উৎস এবং শ্রেণীবিভাগ একটু পড়াশোনা করবা। I guess এখান থেকে না আমি তোমাকে এটা বলতে পারি, এই অধ্যায় থেকে একটা কোয়েশ্চেন ডেফিনেটলি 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 আসবেই। সো একটা কোয়েশ্চেন কিন্তু বললাম, এখন এই একটা কোয়েশ্চেন কোত্থেকে আসতে পারে? একটা কোয়েশ্চেন তোমার অর্থায়নের উৎস এবং শ্রেণীবিভাগ বিশ্লেষণ করো, এখান থেকে আসতে পারে। এটা আসতে পারে তোমার বিভিন্ন মেয়াদে অর্থায়নের সুবিধা অসুবিধা, এখান থেকে আসতে পারে। এটা আসতে পারে তোমার দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎসসমূহ চিহ্নিত করা, উৎসসমূহ, হ্যাঁ তো টাইপিং মিস্টেক, উৎসসমূহ। এই তিনটা টপিক থেকে তোমার প্রশ্ন আসার সম্ভাবনা 90% প্লাস, ঠিক আছে? সো তোমরা যখন চ্যাপ্টার সেকেন্ড পড়তেছো, যেখান থেকে কোয়েশ্চেন অবশ্যই আসবে, তখন এই তিনটে টপিক তুমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবা। ওকে, আমরা বুঝতে পারলাম। এগুলো পড়ার পরে একটু তারপর কোনটা দিবা, তারপর তুমি লাগবা কি লাইক স্বল্পমেয়াদী অর্থায়নের উৎসগুলো পড়বা একটু করে, তারপর মধ্যমেয়াদী অর্থায়নের উৎসগুলো পড়বা। এগুলো পড়লে তোমার chapter second complete. So chapter second থেকে ভাইয়া কোনগুলো পড়তে হবে, কোনগুলো কম পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না, এখানে বাইরে যা আছে সবগুলো পড়তে হবে না, না পড়লে I guess চলে নেক্সট 2 ডেজে, যেহেতু সময় 2 দিন। সো I guess question করলে এখানের ভিতর থেকে কোয়েশ্চেন হবে। সো আশা করি তোমাকে আমি বলতে পারি চ্যাপ্টার সেকেন্ড থেকে কোয়েশ্চেন যদি একটা হয়, হবে ইনশাল্লাহ, হলে সেটা কোত্থেকে হবে। ওকে, বুঝতে পারলা? সো একটু না মানে টেকনিক্যালি পড়াশোনা করলে I guess ভালো, কারণ এসএসসিতে অত হার্ড কোয়েশ্চেন আমার মতো হয় না। আমার নিজের নাম্বার ছিল 97, অনেকেই পায় 97, অনেকে 100 আউট অফ 100ও পাই, এটা আহামরি কিছুই না। বাট if we তোমাকে একটা ফলো করি, একটা রোড ম্যাপ ফলো করি, একটা টেকনিক ফলো করি, তাইলে এটা অনেক ইজি হয়ে যায়। কারণটা হয় কি যে একটা চ্যাপ্টার অনেক পড়াশোনা থাকে, সবার দরকার নাই, আমি সব পড়তে যাব না, এটা স্মার্টলি পড়তে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, but smartly. Okay, so this is the mean. Smartly কেন পড়ে, কীভাবে পড়ে। ওকে, সো I hope এটা তোমাকে একটু হলেও হেল্প করছে। ওকে, এটাই পড়ো। তারপর চ্যাপ্টার থার্ড আরও ইম্পর্টেন্ট, শেয়ার বন্ড ডিবেঞ্চার। আমার মনে হয় এই চ্যাপ্টারটাও আর একটু ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সো এখান থেকে তোমার একটা টপিককে আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিছি, এই টপিকটা আমার মনে হয় এই অধ্যায়ে যদি একটা টপিক থাকে যেটা কোয়েশ্চেন আসবেই, সেটা হলো এটা, বিভিন্ন প্রকারের শেয়ারের শ্রেণীবিভাগ। শেয়ার কত প্রকার হতে পারে, শেয়ারের শ্রেণীবিভাগগুলো কি বইয়ে আছে, একটু দেখো, ওই টপিকে যাও, একটু দেখো এটা, তাহলে এনাফ। সো বিভিন্ন প্রকারের শেয়ারের শ্রেণীবিভাগ, এটা তোমাদের ইম্পর্টেন্ট। ওকে, সো এটা ছাড়া বাকি যেগুলো আছে যে এটা পড়ো, এটাই খুব ইম্পর্টেন্ট। কোনটা? শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, এগুলা কি অ্যাকচুয়ালি? হ্যাঁ, আমরা জানি শেয়ার, বন্ডটা কি ডিবেঞ্চার কি? ডিবেঞ্চার মানে হলো এক কথায় জামানত ছাড়া বন্ড। হ্যাঁ, তোমরা জানো বিষয়গুলো আসলে কি। সো একটু এটা পড়ো, এটা পড়ো, আর বাকিগুলো মোটামুটি অনেকটা সেম। হ্যাঁ, বাকিগুলো একটু পড়ে নিবা। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা ভাইয়া? এই চ্যাপ্টার যখন ধরবা এটা ইম্পর্টেন্ট, এটা বাদে দিবে না, এটা অবশ্যই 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 পড়বা। সেকেন্ডলি এটা পড়বা, এটা অবশ্য তোমার পড়ান লাগবে। ওকে, সো I guess তোমরা এখন পর্যন্ত দেখলা চ্যাপ্টার 3 পর্যন্ত কমপ্লিট। ওকে, অনেকে বোর্ড হয়ে গেছো না? যদি বোর্ড মনে হয় একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে একটু লাইক 1 মিনিট দাঁড়িয়ে থাকো, দেন বসো, তাহলে হয় কি মনোযোগ যদি চলে যায়, মনোযোগটা আসতে অনেক হেল্প করে। ওকে, সো তারপর আমরা যাই চ্যাপ্টার 4-এ। বাচ্চারা এখন চ্যাপ্টার 4-এ আমরা আসি। হ্যাঁ, চ্যাপ্টার 4-এ এবার কি দেখো, এটা সবচেয়ে ইন্টারেস্টিং একটা টপিক চ্যাপ্টার এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, যেখান থেকে কোয়েশ্চেন প্রতিবার আসে ভাইয়া, প্রতিটা বার আসে, প্রতিবার আসছে, প্রতিবার আসবে। তুমি 25 ব্যাচ হও, 6 ব্যাচ হও, তুমি যেই ব্যাচ হও না কেন, এই চ্যাপ্টার কখনো বাদ দিয়ে যাবে না। ওকে, এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো এটা ইজি, এটা যদি কঠিন হতো না অনেক টাফ হইতো। হ্যাঁ, মানে অনেকে বলবে এটা অনেক টাফ, পারি না, এমনও কিন্তু না। ইজি চ্যাপ্টার, একটু পড়াশোনা করলে, একটু টেকনিক মেনটেন করলে আমার মনে হয় সবচেয়ে ইজি। আমি কিন্তু এই চ্যাপ্টার দিয়ে সবচেয়ে বেশি নাম্বার তুলছিলাম আমার সময়। I guess দুইটা কোয়েশ্চেন আসলে এখান থেকে, ঠিক মাথায় পড়ছে না এখন, লাইক 6-7 ইয়ার্স হয়ে গেছে, বাট এবং আমি ইন্টারেস্টিংলি সবগুলাই করে আসছিলাম ওখান থেকে। সো আমার মনে হয় এটা সবচেয়ে ইজি চ্যাপ্টার। সো এটা থেকে I guess তোমরা আসলে তোমরা ভাট ভাইয়া এই চ্যাপ্টার থেকে অনেক কঠিন মনে হয়, কারণ এটা ম্যাথ, তাহলে এখান থেকে আমি ঠিক কোন কোন ম্যাথটা করব, ওকে, বা কোন থিওরি আমি পড়ে যাব। তাহলে তোমার জন্য আমরা বেশ কিছু কোয়েশ্চেন রাখছি, টপিক রাখছি, যেগুলো পড়লে তুমি ইনশাআল্লাহ কমন পাবা। ওকে, সো দেখো রিভিশন দেওয়ার সময় চ্যাপ্টার 4 অর্থের সময় মূল্য। প্রথমেই তুমি দেখবা অর্থের সময় ধারণা। আমি এখানে দেখো যদিও 5 স্টার 3 স্টার মেনটেন করছি, বাট আমি মনে করি এই চারটা টপিক সবগুলো ইম্পর্টেন্ট, কোনোটা কোনোটার চেয়ে কম না। সো প্রথমে ভাইয়া অর্থের সময় ধারণা, ক এবং খ এই দুটোই সবচেয়ে বেশি আসে কোয়েশ্চেনটা, মানে ও আসবেই আসবে, ওকে আটকানোই যায় না, ও আসেই। সো তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখো, আমি বলবো অবশ্যই এটা পরে, বাট ক এবং খ এর জন্য এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কিসের জন্য? ক এবং খ। তারপরটা হলো অর্থের বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এটা আরো ইম্পর্টেন্ট। আমাদেরকে বলে অর্থের বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য তাদের মধ্যে সম্পর্ক দেখাও বা পার্থক্য দেখাও, তখন আমরা একটু প্যারা খেয়ে যাই, একটু sorry for using this word, but আমরা একটু টেন্সড হয়ে যাই। সো যদি টেন্সড হইতে না চাও, এক্সাম হলে তোমার খতে বসে একদম পারফেক্টলি তুমি নাম্বারটা নিতে চাও, ডেফিনেটলি এটা তুমি দেখে যাও, ঠিক আছে? তারপর প্রকৃত সুদের হার নির্ণয়, এটা কিন্তু না অনেক ইম্পর্টেন্ট। ই EIR বলে, বা অনেকে আমরা অনেকে EARও বলে, অ্যানুয়াল রেটও বলে, বাট EIR। So প্রকৃত সুদের হার, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আসে এটা। সো এটাকে আমি ট্রেসার দিছি। সো প্রকৃত সুদের হার নির্ণয়ে যেই ম্যাথগুলো আছে এটা অবশ্য অবশ্য তুমি কি করবা, পড়ে যাবা, ঠিক আছে? বা এখানে আমি একটু অ্যাড করি, আচ্ছা এখানে একটু অ্যাড করি যে দেখবা, তারপরটা হলো অঙ্ক আসবে। এখন অনেকে বলে ভাইয়া অঙ্ক কোনগুলো পড়বো, আসলে অঙ্ক আসবে তো বলে দিলেন। আমি চারটা ম্যাথ বলি যেটা তোমরা সবাই জানো, অত ওখান থেকে আসলে হার্ড করে না। আমি মনে করি কি জানো যে বোর্ড এক্সাম না কোনো কম্পিউটার এক্সাম না, লাইক ধরো যারা ইউনিভার্সিটি টেস্ট দেয়, একটু যখন তুমি আরেকটু বড় হবে না তখন তুমি দেখবা যে তোমার ভর্তি পরীক্ষা দেওয়ান লাগবে। So board exam is not ভর্তি পরীক্ষা, ওখানে তোমাকে বোর্ড এক্সাম লাইক মাইন্ডসেট এমন থাকে যারা কোয়েশ্চেন করে সবাইকে পাশ করাতে হবে। হ্যাঁ, সো এমনভাবে কোয়েশ্চেন সেট করে কোয়েশ্চেন খুব বেশি হার্ড না হয়, সবাই আনসার করতে না পারে এমনটা না। সো তুমি একটু পড়াশোনা করলে, একটা এফোর্ট দিলে, একটু টেকনিক্যালি পড়াশোনা করলে I guess ইনশাল্লাহ তুমি ভালো করবে। সো অঙ্ক আসবে, অঙ্ক কোনগুলো আসে ভাইয়া? অঙ্ক আসে তোমার পিবি, অঙ্ক আসতে পারে এফবি, অঙ্ক আসতে পারে এফবি মানে কি, যারা আমরা আমার কমার্স ভাইয়ারা আসো বা আপুরা আসো, এফবি মানে হলে ফিউচার ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু, এটা তোমরা পড়ে আসছো সেদিন ধরে। বা সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা, রোল 71, সরি 72, রুল 72, ঠিক আছে? সো 72 এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সো I guess এই তিনটা তুমি একটু বেশি ফোকাস করো, I guess সবচেয়ে এইখানে লাইক আসে এটা। বাট এটা এমন না যে সিকিউ লাইক সৃজনশীলে তোমাকে হেল্প করবে, এমসিকিউতে এটা অনেক হেল্প করবে, ঠিক আছে? সো এই চারটা, এটা ফর এগুলো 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 ফর থিওরি, এটা এবং এটা ফর ম্যাথ। I guess তোমাকে এটা অনেক হেল্প করবে, ঠিক আছে? সো চতুর্থ এতটুকুই। তারপর আমরা যাই হ্যাঁ পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়কে আমি দুইটা ভাগ ভাগ করছি because আচ্ছা ভাই দেবে এখান থেকে একটা কোয়েশ্চেন অবশ্যই আসবে, দুইটাও আসতে পারে, I guess একটা ধরলে ভালো হয়, একটা উইথ নো ডাউট আসবেই। আমরা কিন্তু এখন পর্যন্ত দুইটা প্রশ্ন কনফার্ম করছি, 2 এবং 4, যেখান থেকে দুইটা কোয়েশ্চেন আমরা অবশ্যই পাবো। তাই 7টার মধ্যে দুইটা কোয়েশ্চেন যদি হয়ে যায় আর তাকে 5টা, আমরা দেখি 5টা করতে আনসার করতে পারি আমরা। ঝুঁকি অনিশ্চয়তা, তুমি ধরে রাখো এখান থেকে একটা কোয়েশ্চেন অবশ্য অবশ্য হবেই। এখন ভাইয়া এখানে আমি দুইটা ভাগে ভাগ করছি, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, এই তিনটা কোয়েশ্চেন তিনটে টাইপ সবচেয়ে ইম্পর্টেন্ট, আর এগুলো একটু কম ইম্পর্টেন্ট। তিনটা কি, বিভিন্ন ধরনের ঝুঁকি ও অনিশ্চয়তা উৎস নির্ণয় করো ফর থিওরি, হ্যাঁ থিওরির জন্য এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তারপর আদর্শ বিচ্যুতি ব্যবহার, আর্থিক সিদ্ধান্ত গ্রহণের অঙ্ক, আদর্শ বিচ্যুতি যে ম্যাথটা আছে না ওইটা ইম্পর্টেন্ট। আদর্শ বিচ্যুতি ম্যাথটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর কিছু ম্যাথ যেখানে আছে। সো এই তিনটা হলো ম্যাথ, তুমি দেখতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, খাতা কলম নিয়ে বসে নোট ডাউন করে রাখতে পারো। এটা স্ক্রিনশট নিয়ে রাখো, I guess খাতা কলম নিয়ে করলে অনেক টাইম যায়, এত টাইম নষ্ট করার প্রয়োজন নেই এখন। টেক স্ক্রিনশট, হ্যাঁ, টেক স্ক্রিনশট অ্যান্ড লাইক তারপর তোমরা মোবাইলে দেখে নাও। ওকে, সো এটাই মোটামুটি। আর থিওরির জন্য আরও কিছু ম্যাথ আছে, ঝুঁকি এবং অনিশ্চয়তা। ঝুঁকি কি, অনিশ্চয়তা কি ব্যাখ্যা করো। এই ম্যাথটা আসতে পারে খ, কতেও আসতে পারে, এটা খতেও আসতে পারে, ঠিক আছে। তো আর্থিক সিদ্ধান্ত গ্রহণে ঝুঁকি ও অনিশ্চয়তার প্রভাব কিরকম, এটা আসতে পারে। এটা আমার মনে হয় না যে এটা খতে, খতে সবই ইম্পর্টেন্ট, মানে এটা আসে। তারপর ঝুঁকিমুক্ত আয় এবং ঝুঁকি বহুল আয়ের পার্থক্য কি, এটাও ইম্পর্টেন্ট, বাট লেস ইম্পর্টেন্ট, তেমন এটা আসে না, বাট আসতে পারে। সেটা আমরা দুটো ভাগ করছি, I guess এগুলো পড়লে চ্যাপ্টার 5 কমপ্লিট। ওকে, তো I guess আমরা তিনটা প্রশ্ন কনফার্ম করলাম। দেন আরও একটা বস চ্যাপ্টার, আমি এগুলো বস চ্যাপ্টার, হ্যাঁ, এটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়, অনেকের কাছে অনেক কঠিন মনে হয়। তো কঠিনও না, অনেক বেশি কঠিন কিন্তু একদমই না, বাট সহজ। আমি মনে করি এসএসসিতে না এটা সহজ, বাট আমরা যদি আমি ফিউচারে তোমরা যদি রেসপন্স পাই, আমি ক্লাস নিতে পারি। I guess তোমার সিনিয়র ব্যাচ যারা আছে, জুনিয়র যারা আছে, জুনিয়র ব্যাচ 626 ব্যাচ, ওদেরকে হয়তো ক্লাস দিতে পারি এখানের মধ্যে। I guess এগুলো অনেক ইজি, অনেক মজা করে শেখানো যায় এগুলো, বা শেখা যায়। সো এই ধরে নাও এখান থেকে একটা কোয়েশ্চেন অবশ্য আসবে, এটা না খুব ইম্পর্টেন্ট, মানে এখান থেকে একটা কোয়েশ্চেন অবশ্য অবশ্য ইনশাআল্লাহ আসবে। সো তারপরটা হলো চ্যাপ্টার 1। দেখো মূলধন বাজেটিং এর মানে লাইক চারটা টপিক, চার ধরনের টাইপ দিলাম, এই টাইপ থেকে কোয়েশ্চেন আসবে। প্রথমটা হলো মূলধন বাজেটিং এর বিভিন্ন কৌশল প্রয়োগ, এইটা ইম্পর্টেন্ট বলতে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং এইটা তোমার থিওরি, এটা কোথায় আসবে? ক এবং খ, খ এবং খতে এটা আসবেই, তুমি ধরে নাও এই কোয়েশ্চেন আসছে পরীক্ষায়, ঠিক আছে। তারপর মূলধন বাজেটিং এর ধারণা, এইটাও ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষার পরে না মিলাই নিও আসছে কিনা, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট ধারণা, মূলধন বাজেটিংটা কি অ্যাকচুয়ালি, ধারণাটা ব্যাখ্যা করো। তারপর আসতে পারে মূলধন বাজেটিং উদ্দেশ্যটা কি, এটা লেস ইম্পর্টেন্ট, এটা একটু লেস ইম্পর্টেন্ট, এটা তেমন ইম্পর্টেন্ট বলি না, এই দুটো বেশি ইম্পর্টেন্ট। দেন মূলধন বাজেটিং এর সীমাবদ্ধতা কোনগুলা, হ্যাঁ, যে এটা একটা সীমাবদ্ধ আছে, তো সীমাবদ্ধ কোনগুলা, এটাও ইম্পর্টেন্ট। এবং ফাইনালি ম্যাথ, ম্যাথ তো তোমরা দেখবাই, মূলধন মার্জিন ম্যাথ আছে কয়েক রকম, তো ম্যাথ তোমরা দেখতেই হবে, কারণ এটা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার। এখন ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার তুমি যদি ভাইয়া বলো ভাইয়া যে ভাই আমাকে এই অধ্যায়ে এমনভাবে বলেন ম্যাথ করতে হবে না, তাহলে তুমি থিওরিগুলো পড়ে যাও, এটা এবং এটা বড়, বাট এটা যেহেতু এটা এবং এটা এটা তিনটা, যেহেতু এটা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার এবং এখান থেকে কোয়েশ্চেন আসবেই, সো তুমি ধরে নাও ক খ এগুলা এই তিনটে টপিক পড়লে তুমি ক খ অবশ্যই কমন পাবা, বাট সেট পার্টিস এখান থেকে ম্যাথ আসবেই, সো তুমি ম্যাথ স্কিপ করেও লাভ নেই। এই অধ্যায়ে তোমার যে আনসার করতে হয়, I guess answer করো, করতে হয়, তোমার ম্যাথ তোমার পারা লাগবে। ওকে, বুঝতে পারছো? সো I guess এটা এখনই চ্যাপ্টার 6, দেন চ্যাপ্টার বলতে পার ভাইয়া 7 8 কই, আমার মনে হয় 7 8 ইম্পর্টেন্ট না, 7 8 বাদ দিলাম। তুমি বলতে পারো 7 বাদ দিলাম, আমার মনে হয় ইম্পর্টেন্ট না, আমি 9-এ গেলাম। 9 দেখো, ব্যবসা, ব্যাংকিং ব্যবসা ও তার ধরন, এটা হলো ব্যাংকিং এর চ্যাপ্টার। কিসের চ্যাপ্টার? ব্যাংকিং এর চ্যাপ্টার। এতক্ষণ যা করলাম তাহলে ফাইন্যান্সের চ্যাপ্টার, এটা হলো ব্যাংকিং এর চ্যাপ্টার, ঠিক আছে? তো এখান থেকে আমি চারটা টাইপ দিলাম, দেখো অনেকগুলো টাইপ থেকে চারটা টাইপ নিয়ে আসছি, কি কি সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা, একটা হলো ব্যাংক ব্যবসায়ের মূলনীতি সমীচীন করো, মূলনীতিগুলো পড়বা, এই টাইপটা, আর হলো ব্যাংক শ্রেণীবিভাগ বিশ্লেষণ করো, এই দুটো টাইপ তোমার অবশ্য এখান থেকে ও হ্যাঁ, এখান থেকে একটা কোয়েশ্চেন তুমি পাবাই, উইথ নো ডাউট পাবা। তাহলে আমরা কয়টা, পাঁচটা কোয়েশ্চেন আমরা পাইলাম, পাঁচটা কোয়েশ্চেন আমরা পাইলাম এটা সহ, এবং এখান থেকে কোয়েশ্চেন হলে এটা এবং এখান থেকে কোয়েশ্চেন হবে হবে হবে। ওকে, আর দুটো তুমি জাস্ট কি দেখে ফেলতে পারো, ঠিক আছে? সো এবার একটা ফার্স্ট যাই, তারপর আর দশম চ্যাপ্টার বাণিজ্যিক ব্যাংক, এখান থেকে আরো একটা কোয়েশ্চেন তুমি লিখে রাখো। সো বাণিজ্যিক ব্যাংক থেকে কি কোয়েশ্চেন হবে? সো এটা দেখো আমি করলাম কি যে এখানে এই দুটো টাইপ, টাইপ 1 টাইপ বি, বাণিজ্যিক ব্যাংকের ধারণা উদ্দেশ্য, এখান থেকে একটা কোয়েশ্চেন হতে পারে। ক খ, এটা শুধু তোমাকে ক খ হেল্প করতে বা গতেও হেল্প করবে। আর বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, এইটা তোমাকে গ ঘ এই দুটোই সবচেয়ে বেশি হেল্প করবে, ঠিক আছে? সো এই দুটো টাইপ পড়লে I guess এই চ্যাপ্টার তোমার জন্য কমপ্লিট। ওকে, সো বাকি দুটো তুমি পড়তে পারো, বাকি দুটো পড়লে আরো ইজি হয়ে যাবে। পড়বে না তা না, চারটে চ্যাপ্টার দিলাম, চারটে টপিক দিলাম, এখানের মধ্যে চারটা টপিকের মধ্যে দুটো পড়লে সবচেয়ে ভালো, আর দুটো পড়লে আরো বেশি ভালো। ওকে, সো আমরা তারপর যাই ভাইয়া চ্যাপ্টার 11। ভাই আমি এখানে এটাকে একটু কম ইম্পর্টেন্ট মনে করি আমি, হ্যাঁ কম না, মডারেট, প্রায় সময় আসে প্রায় সময় আসে না, সো বলি পড়ে যাও এটা। হ্যাঁ, আমার ক্ষেত্রে মনে হয় যে আমার মনে হয় তোমাদের ব্যাচে এখান থেকে কোয়েশ্চেন একটা আসবে, আমার মনে হচ্ছে এই চ্যাপ্টার থেকে তোমার একটা বেশি কোয়েশ্চেন আসতে পারে, তো আসবে আশা করি, তো ধরে নিতে পারো। সো বাট আমি এই জন্য করলাম কি যে এখানে চারটা টপিক রাখলাম যেটা আমার মনে হচ্ছে আসবে। একটা হলো ব্যাংক ধারণা, একটা হলো ব্যাংক আমানত উদ্দেশ্য গুরুত্ব, একটা হলো আধুনিক ব্যাংকিং পদ্ধতি মূল্যায়ন করে, তিনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আর একটা কি ব্যাংক হিসাবে ধারণা বিশ্লেষণ করে, তিনটা, চারটা। তারপর হলে এটা হলো তেমন একটা ইম্পর্টেন্ট না, এটা দিলাম আর কি এমনিতে, যাতে করে যদি আনসার্টেন কিছু হয়ে যায় এগোতে পারো। আর এগুলো বাইরে কোয়েশ্চেন হবে না ইনশাল্লাহ। সো এগুলো পড়লে তোমার চ্যাপ্টার 11 কমপ্লিট। দেন আমরা মুভ করি চ্যাপ্টার 12-এ, ব্যাংক গ্রাহক, আরও একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। হ্যাঁ, সো ব্যাংক গ্রাহক থেকে না আমি তোমার দুইটা লাখ রাখলাম সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট এটা সবচেয়ে ইম্পর্টেন্ট এগুলো, আর এটা একটু কম ইম্পর্টেন্ট, একটু কম ইম্পর্টেন্ট বাট অবশ্যই একটু কম। কোনটা? ব্যাংক ও গ্রাহক সম্পর্ক মূল্যায়ন করে, এটা একটা, আর এটা হলো গ্রাহকের প্রতি ব্যাংকের দায়িত্ব, গ্রাহকের প্রতি দায় দায়িত্ব বর্ণনা করা। এটা একটা আসতে পারে, আবার এখান থেকে নাও আসতে পারে, বাট আসলে তুমি জাস্ট পড়ার সময় এই দুটো টপিক পড়ে যাবা, এখান থেকে ইনশাল্লাহ কম পাবা। ওকে, সো তারপর এটা দেখতে পারো ফাইনালি লাস্ট চ্যাপ্টার। এবং আমি তোমাকে শিওরলি বলতে পারি এখান থেকে তুমি একটা কোয়েশ্চেন পাবাই। সো এখন এটাকে আমি চারটা স্টেপ ভাগ করলাম। একটা হলো তোমার কেন্দ্রীয় ব্যাংকের ধারণা উদ্দেশ্য, একটা এটা ইম্পর্টেন্ট, এটা তোমাকে ক খ গ ঘ চারটা ক্ষেত্রে ইম্পর্টেন্ট, এটা পড়লে তুমি চারটা আনসার অনেক ইজিলি পারবা। মানে এটার মধ্যে তুমি কি কেন্দ্রীয় ব্যাংক কি, কি করে, উদ্দেশ্য কি, কেন সৃষ্টি হয়েছে বুঝতে পারবা, শেষ, এটা পড়লেই শেষ। কেন্দ্রীয় ব্যাংক কার্যাবলী, কি কি কাজ সে করে, কেন্দ্রীয় ব্যাংক কি কি কাজ করে, এটা তুমি এখান থেকে বুঝতে পারবা, ঠিক আছে? তো এই দুটা পড়লে, আর লাস্টটা হলো এইটা ভাইয়া আমি দেখলাম এখন পর্যন্ত ঘ নাম্বারে এই টপিক থেকে কোয়েশ্চেন করবেই যে দেশের অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা পর্যালোচনা করো। এইটা না মানে আমার মনে হয় এটা একদম ট্রেডমার্ক কোয়েশ্চেন, লাইক আসবে আসবে আসবে, আসছে আসতেছে আসবে, এমন একটা বিষয়। সো এই টপিকটা মিস দিও না। কয়টা বললাম? একটা তিনটা, আর লাস্টলি এতগুলোর মধ্যে থেকে আর কি তিনটা দিলাম। আর লাস্টলি হলো এটা কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক মুদ্রা অনেকে পড়তে পারো, চাইলে অ্যাভয়েড করতে পারো, সমস্যা নেই, বাট এই তিনটা পড়বা। আর একটু বেশি যদি লাইক অধ্যাধিক কোয়েশ্চেন যদি আসবেই, সো আনসার্টেনটি এটাতে তুমি এটার জন্য তুমি এটা পড়তে পারো, তিন নাম্বার কোয়েশ্চেনটা পড়তে পারো, কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকের সমন্বয় এটা। সো I hope এত কম যা তোমাকে দিলাম, এটা শুরু থেকে যদি আমি তোমাকে বলি, হ্যাঁ, এটা বলো, এটা বলো, বা তোমাকে এটা বা এটা। সো I hope এত কিছুর পরে I guess তুমি এগুলো যদি ঠিক মতো পড়ো, তুমি ঠিক মতো তুমি পড়তে পারো, ঠিক আছে, তো তুমি খুব ইজিলি 60টা তো আনসার করতে পারবা। স্পেসিফিক্যালি বলে দিলাম 60 চ্যাপ্টার থেকে কোন চ্যাপ্টার থেকে সব দিই নেই, কোনটা ইম্পর্টেন্ট, কোনটা আসবে, কোনটাকে পড়বা, কোনটা পরে পড়বা, কোনটা পড়তে হবে না, I hope বুঝে গেছো। হ্যাঁ, বুঝতে পারলাম। বাট এখন ভাই এগুলো পড়লে হবে, হ্যাঁ পড়লে হবে, বাট এগুলো পড়লে ঠিক মতো পড়লে বইয়ের লাইন টু লাইন, প্রথম কথা বইয়ের লাইন টু লাইন পড়তে হবে। বইয়ের লাইন টু লাইন পড়লে অনেকে আমরা করি কি গাইড বই পড়ি, আমরা গাইড বই নেই নিয়ে পড়া শুরু করি, এটা খুবই রং স্টেপ। গাইড বইটা কখনো পড়া উচিত না। আমি দেখলাম, আমার একটা স্টোরি বলি, আমি করলাম কি যে আগে গাইড বই মানে 6-7 আমি গাইড বই পড়তাম। তো আমি যখন 8 থেকে আমার পড়ার টেকনিক চেঞ্জ করছিলাম, সো 8 থেকে আমি মেইন বইটা, বোর্ড বইটাকে পড়তাম, লাইন টু লাইন পড়তাম, মার্ক করে করে। এমন অবস্থা ছিল যে আমার দাগাইতে দাগাইতে কালার হয়ে গেছে বইটা। সো এমন করে পড়তে আমি দেখলাম আমি তো এমসিকিউতে নাম্বার পাচ্ছি পাচ্ছি, সৃজনশীল পরীক্ষায় আমার একদম টপ নোচ কনফিডেন্ট লিখে আসতে পারতেছি। আমি তখন চিন্তা করতাম যে 30-এর মধ্যে 28 পাবো, 29 পাবো, যেখানে আমি গাইড বই পড়লে আমার কনফিডেন্স ছিল it's like 30-এর মধ্যে 20 পাবো। আর মেইন বই পড়ে আমি যখন প্রতি লাইন টু লাইন পড়ে গেছি, 30-এর মধ্যে 28 29 পাইতেই হবে। ইভেন অ্যাকাউন্টিং সরি ম্যানেজমেন্ট এমন ছিল 30-এ 30, ও ভাই আমি 30-এ 30 পাইছিও। হ্যাঁ, আমার নাম্বার ছিল I guess 98 manage মানে লাইক ব্যবসায়ী উদ্যোগে। সো এটা আমার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে স্বাভাবিক, এটা পাওয়া খুব ইজি। সো I guess এ পড়লে কনফার্ম। আরেকটা পার্ট, এগুলো পড়ার পাশাপাশি লাস্ট 5 ইয়ার্সের বোর্ডে যত কোয়েশ্চেন আসছে 5 ইয়ার্স, এটা প্রথম কাজ রিভিশন দেওয়ার ক্ষেত্রে। এগুলো পড়ার আগে, সরি এগুলো পড়ার পরে প্রথম কাজ কি পড়তে হবে, দুটো কাজ বললাম, চ্যাপ্টার ওয়াইজ এগুলো পড়বা, টপিকগুলো পড়বা, তারপর সেকেন্ড কাজ কি ভাইয়া, লাস্ট 5 ইয়ার্স, লাস্ট 5 ইয়ার্স, 5 ইয়ার্সের লাস্ট 5 ইয়ার্সের সৃজনশীল, সৃজনশীল প্লাস এমসিকিউ, লাস্ট 5 ইয়ার্স সৃজনশীল এমসিকিউ পড়ে যাওয়া ভাইয়া আপুরা। সো ডেফিনেটলি তোমরা ইজিলি Finance-এ তুমি যেমন স্টুডেন্ট হও না কেন, লাস্ট 2 ডেজ ভালো মতো পড়াশোনা করলে তুমি ইনশাল্লাহ বিলিভ রাখতে পারো তোমার একটা ভালো নাম্বার পাবা এবং A+ বা 90+ নাম্বার তুমি ইনশাল্লাহ পাবা। So believe in yourself, confident রাখো, এক্সামের শেষ কনফিডেন্ট খুব ইম্পর্টেন্ট। সো আজকে এতটুকুই, এতটুকু দেখলে I hope এই ভিডিও তোমাকে অনেক হেল্প করছে। আর যদি হেল্প করে থাকে, তুমি যদি তোমাকে একটু হলে ভ্যালু দেয়, তো জানাও যে সামনে তোমার সামনে পরীক্ষাগুলো যদি তোমার লাগে অ্যাকাউন্টিং, ব্যবসা উদ্যোগ বা হিসাব বিজ্ঞানের যদি প্রয়োজন হয় কমেন্টে জানাও। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে।